এটা আঁকছোটা কি?
এটা হচ্ছে পেঁচা।
কিসের মধ্যে আঁকছো?
এটা পাখার মধ্যে আঁকছি।
তুমি যেগুলো করেছো সব তোমার নিজের হাতের তো?
হ্যাঁ, আমার হাতে।
কতদিন সময় লাগে, তুমি কতক্ষণের মধ্যে এঁকে যাও এগুলো?
আমি দু দু তিন ঘন্টার মধ্যে করে নিতে।
দিনের মধ্যে একটা জিনিস কমপ্লিট হয়ে যায়। কোথায় থেকে আসছো?
পশ্চিম মেদিনীপুর পিংলা।
কিভাবে শিখলে?
মা, বাবা, দাদু, দিদা সবাই বসে বসে করতো, দেখে দেখে শিখেছি।
কতদিন ধরে করছো তুমি এই ছবিগুলো?
অনেকদিন ধরে করেছি, সাত আট বছর থেকে।
তুমি সাত আট বছর ধরে করছো। তোমার বয়স কত?
দশ, দশ প্লাস।
দশ। এই যে তুমি যেটা আঁকছো ওটা কিসের মধ্যে আঁকছো?
পাখা,
আ- কি আঁকছো?
পেঁচা।
কতক্ষণ লাগবে এটা কমপ্লিট হতে?
এক দু ঘন্টা মতো লেগে যাবে।
এক দু ঘন্টার মধ্যে শোকাতে কতক্ষণ সময় লাগে?
শোকাতে দশ মিনিট, মানে ট্রেতে যে দুর্গা টুর্গাগুলো হয় ওগুলো এক দুই ঘন্টা মতো লেগে যায়। আর এই পাখাতে দশ কুড়ি মিনিটের মধ্যে হয়ে যায়। পাখাতে, কোস্টারে, এইসব ছোটোখাটো জিনিসগুলোই তাড়াতাড়ি হয়ে যায়। আর দুর্গা, রাধাকৃষ্ণ এইসব করতে গেলে দেরি লাগে।
তুমি আর কি কো- কোন ক্লাসে পড়ো?
কালীঘাটের কাজ। Class four.
পড়ে পড়ো, তুমি এত কিছু আঁকতে পারো? আর কি কি পারো তুমি?
আমি পারি পেঁচা, পাখি, আদিবাসী, মাছ, ফুল পাতা, আরো অনেক কিছু, দুর্গা, সরস্বতী।
আচ্ছা, আমি গতকাল দেখলাম তুমি ছবি আঁকতে আঁকতে গান করছিলে, তুমি কি গান করতে পারো? একটু গান করে শোনাও।
দুর্গা শোনাচ্ছি। নমস্কার, আমার নাম প্রিয়াঙ্কা চিত্রকর, আমি দুর্গাপুরের গান শোনাচ্ছি। দুর্গে দুর্গে তারাও গো মা দুঃখ বিলাসিনী, দুর্জয় দক্ষিণা মায়ের নগেন্দ্র নদিনী, দশ বাহু চণ্ডী মায়ের দশ দিকে সাজে, ত্রিনয়ন জ্বালেছে মায়ের কপালের মাঝে, লক্ষ্মী বামে সরস্বতী গো কার্তিক গণেশ, সিংহ সুর জয় বিজয়া চলে মায়ের সনে। একদিন দুর্গা মায়ের হয়েছিল দয়া, ডালি মতো লাতে রত্ন দিল দেখাইয়া, ডালি মতো লাতে রত্ন কালকে তু পেল, গুজরাটের বন কেটে নগর বসালো, ভারো বন্ধু করে সাধু নয়ে যায় ঘরে, খুলো না সুন্দরী দেখে কুড়ারো দুয়ারে। নমস্কার।
কোথায় থেকে শিখলে এই গান?
এই গানটা মানে মা, দিদা, দাদু সবাই করতো, ওটাই দেখে দেখে শিখেছি। আর করোনা ভাইরাসে ওটা আমার বড় দাদু শিখিয়েছে আমাকে।
তোমার নাম?
প্রিয়াঙ্কা চিত্রকর, পশ্চিম মেদিনীপুর পিংলা।
কোথা থেকে?